সম্পূর্ণভাবে পাহাড় উপেক্ষা করেছে মুখ্যমন্ত্রী। তৃণমূলের মিছিলে এখন মুসলিমদের সংখ্যাও কমে গেছে।
তিরিশে নভেম্বরের মধ্যে রাজ্যের সমস্ত ই-রিক্সা এবং টোটোর নিবন্ধন করাতে হবে বলে জানিয়ে গত নয়ই অক্টোবর নির্দেশিকা জারি করেছে রাজ্য সরকার। বিধানসভা নির্বাচনের কয়েক মাস আগে টোটো নিবন্ধন করানোর তোড়জোড়ের নেপথ্যে উদ্দেশ্য রয়েছে বলে বিরোধী দলনেতার দাবি। তার কথায়, আগামী চার মাসের মধ্যে নির্বাচনী বিজ্ঞপ্তি জারি হবে বা আদর্শ আচরণবিধি চালু হবে। এই সময় পাঁচ লক্ষ টোটোকে নিবন্ধনের নামে আসলে নিজেদের নিয়ন্ত্রণে আনার একটি অপচেষ্টা করা হচ্ছে। তৃণমূলের সভায় বা মিছিলে আজকাল লোকজন হচ্ছে না বলেও দাবি করেন শুভেন্দু অধিকারী।
নির্বাচনের ঠিক ছ মাস আগে যখন আগামী চার মাসের মধ্যে নির্বাচনী নোটিফিকেশন বা মডেল কোড অফ কন্ডাক্ট চালু হতে যাচ্ছে, তখন এই পাঁচ লক্ষ টোটোকে রেজিস্ট্রেশনের নামে নিজেদের নিয়ন্ত্রণে আনার একটি অপচেষ্টা বলেও আমাদের মনে হয়েছে। যাতে তৃণমূলের মিছিল মিটিংয়ে তো এখন লোক হয় না। আজকে মুখ্যমন্ত্রীর সুকিয়া যাওয়ার পথে গাড়ি থেকে না নেমে মিরিকে যাওয়াতে দেখেছেন, রাস্তার পাশে বা ওই এলাকায় কোনো লোক ছিল না। সম্পূর্ণভাবে পাহাড় উপেক্ষা করেছে মুখ্যমন্ত্রী। একইভাবে গতকাল ধূপগুড়িতে ত্রাণ শিবিরে যাবেন বলে যাননি, এলাকায় ব্যাপক ক্ষোভ হয়েছে, যেখানে আগামী ষোলো তারিখে আমি যাচ্ছি। তাই এই মিছিল মিটিংয়ে যাতে টোটো চালানো যুবকরা, ছেলেপেলেরা যুক্ত হয়, ভিড় হয়, এইভাবে তাদেরকেও রাজনৈতিকভাবে বলির পাঁঠা করার একটা অপচেষ্টা বলে মনে হয়। কারণ তৃণমূলের মিছিলে এখন মুসলিমদের সংখ্যাও কমে গেছে। সম্প্রতি হায়দ্রাবাদের সাংসদ আসাদউদ্দিন ওয়াইসির পার্টি মুসলিম ইত্তেহাদুল মুসলমিন অথবা পীর সাহেবের পার্টি আইএসএফ, তাদের মিছিল মিটিংয়ে মুসলিমরা বেশি করে ভিড় করছেন এবং তারা বলছেন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে মমতা ব্যানার্জি দিল্লিতে গিয়ে আন্দোলন করতে বলেছেন, তাই আমরা মমতা ব্যানার্জিকে বলছি দিল্লিতে গিয়ে ভোট চান।
তাই এই টোটোর ছেলেপেলেদের জোর করে মিছিলে, মিটিংয়ে এই রেজিস্ট্রেশনের খুঁড়োর কল দেখিয়ে আনার অপচেষ্টা বলে আমরা রাজনৈতিকভাবে মনে করি।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।